যাদের হাতে রক্ত আছে, যারা এই ফ্যাসিজম এনেবল করেছে, তাদের আগে বিচার হতে হবে। এরা এখন বড় একটা গল্প নিয়ে আসছে, এদের মধ্যে কোনো অনুশোচনা নাই, এদের মধ্যে কোনো রিগ্রেট নাই, এদের মধ্যে একটা সরি বলার কোনো ইয়ে নাই, বরঞ্চ ওরা একটা বড় একটা গল্প নিয়ে আসছে কি 3000 পুলিশ মারা গেছে, তাই আমরা এই লোকদেরকে জাস্টিফাই করছি। পাবলিক এটার জন্য ওয়েবসাইটই আছে, আমার মনে হয় অনেকে আমরা ওয়েবসাইট গুলো দেখছি না। হ্যাঁ, এটা আছে, আমরা বলছি, এবং এদের সবার পাশে দাঁড়ানো হবে। এটা হচ্ছে আমাদের একদম প্রত্যয়, এটা আমাদের একদম আমরা কমিটেড। এইখানে আমরা কি করছি এটা কিন্তু খুব ট্রান্সপারেন্ট ওয়েতে আমরা জানাচ্ছি। আমাদের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন একটা করা হয়েছে, তাদের মাধ্যমে শহীদদের পাশে দাঁড়ানো হয়েছে। তারপরে আমাদের যেগুলো একটা ওয়েব, যারা চিকিৎসা পেয়েছেন, আহত যারা আছে তাদের জন্য আমরা একটা ওয়েবসাইট হয়েছে। ওয়েবসাইটে কিন্তু আমরা পুরো লিখে দিয়েছি কারা কারা কোথায় কোথায় কিভাবে শহীদ হয়েছেন, পুরো লিস্টটা আছে। তারপরে যারা আহত হয়েছেন ওটাও লিস্ট আছে। কিছু কিছু ক্ষেত্রে যেটা হয়েছে যে মৃত্যুর ক্ষেত্রে কিছু ডাবল কাউন্টিং হয়েছে, ফলে আমাদের মানে যেই নামে উনি হয়তোবা ঢাকা মেডিকেল কলেজে লিপিবদ্ধ হয়েছেন, সেই একই নামে হয়তোবা গ্রামে অনেকে পাচ্ছি যে সেটা না, কিন্তু পরে আমরা যে দেখছি যে একই লোক। তো যেটা করা হয়েছে যে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, প্রত্যেকটা উপজেলায় আমরা মানে ওই ডিস্ট্রিক্টের কমিশনের ক্ষেত্রে, উপজেলার ক্ষেত্রে, ইউএনের ক্ষেত্রে আমরা ওই যেই লোক, যেই শহীদের নাম আসছে তাকে আমরা ট্রেস করে বের করছি যে ইয়েতে। তো ফলে যেটা হচ্ছে যে এটা একটু দেরি হয়েছে, এটুকু আমি বলতে পারি। আর আওয়ামী লীগের ক্ষেত্রে যেটা মানে ইয়ে হচ্ছে যে আপনার যেটা আমি ওর সাথে পুরোপুরি একমত, যাদের হাতে রক্ত আছে, যারা এই ফ্যাসিজম এনেবল করেছে, তাদের আগে বিচার হতে হবে। তাহলে আমরা এই স্পিরিটকে আমরা ধারণ করতে পারবো না, তাদের সাথে বিট্রে করা হবে। এবং আপনি দেখেন এই যে আমরা অনেকের মধ্যে আমরা আস্তে আস্তে কথা বলা শুরু হওয়ার কারণে এরা এখন বড় একটা গল্প নিয়ে আসছে, এদের মধ্যে কোনো অনুশোচনা নাই, এদের মধ্যে কোনো রিগ্রেট নাই, এদের মধ্যে একটা সরি বলার কোনো ইয়ে নাই, বরঞ্চ ওরা একটা বড় একটা গল্প নিয়ে আসছে কি 3000 পুলিশ মারা গেছে, তাই আমরা এই লোকদেরকে জাস্টিফাই করছি, মানে মৃত্যুগুলো এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে যে তারা যে নির্মমভাবে খুন করেছে সেটাকে তারা জাস্টিফাই করার চেষ্টা করছে। তো আমরা বলি যে আগে এটা বিচার হবে, এই জায়গায় কোনো ধরনের কোনো রকমের কোনো ইয়ে হবে না, এদের বিচার হবে। যার হাতে রক্ত আছে তার সাথে কোনো দেনাপানা নাই, তার সাথে তাকে আগে ফার্স্টে বিচার করতে হবে।